আজ আমি চিজ বাটার স্যান্ডউইচ তৈরি করব, সেই জন্য নিয়েছি কিছু টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি আর ধনেপাতা কুচি। তারপর উপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দিলাম। এদিকে উপর থেকে এক দুই চামচ মেয়োনিজও দিয়ে দিলাম। আর এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা একটা করে পাউরুটিগুলোকে আমি ভালো করে সেঁকে নেব। এবার এই সবজিগুলোর মধ্যে একটু চিলি ফ্লেক্স দিয়ে সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নেব। এবার পাউরুটিগুলোর মধ্যে আমি ধনে কাঁচা লঙ্কার একটি পেস্ট তৈরি করেছিলাম, সেই ধনে পাতার চাটনি অর্ধেকগুলো পাউরুটিতে আমি ধনে পাতার চাটনি লাগিয়ে দেবো আর অর্ধেকগুলোতে টমেটো কেচাপ এইভাবে লাগিয়ে দেব। তারপর ওই মিশ্রিত সবজিগুলো চামচের সাহায্যে এইভাবে দিয়ে দেব। তারপর উপর থেকে একটু চিজ আমি এইভাবে গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে দেব। দেখুন, এই যে দিয়ে তারপর দুটো করে একসঙ্গে লাগিয়ে উপর থেকে একটু করে বাটার স্প্রেড করে দেব। তারপর গরম তাওয়ার মধ্যে একটা একটা করে এইভাবে পাউরুটি দিয়ে এক মিনিটের উপর থেকে আবারও একটু বাটার লাগিয়ে দেব। তারপর এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এবার এক মিনিট পর ঢাকা তুলে ব্রেডগুলোকে একটু উল্টে দেব। এই যে এইভাবে আস্তে করে উল্টে দেব। তারপর আবারও এক মিনিট অপেক্ষা করব। তারপর নামিয়ে নেব আমাদের বাটার চিজ স্যান্ডউইচ। এই যে দেখুন, আমাদের স্যান্ডউইচ একদম তৈরি হয়ে গেছে। এইভাবে একবার আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, দারুণ হয়, না বানালে বুঝতে পারবেন না।